নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ওলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয় খেতে। আপনারা এটা ভাতের সাথেও খেতে পারেন আর স্ন্যাক্স হিসাবে এমনিও খেতে পারেন। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। আপনারা একদিন বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন। ওলটা আমি প্রথমে ছুলে আর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন এইবার এইরকম ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছি। পুরো ওলটাকে এরকম পাতলা পাতলা করে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। ওলটা কেটে নিয়ে দেখুন বন্ধুরা ভালো করে এটাকে ধুয়ে নেব। দেখুন সব পুরো ওলটাই কাটা হয়ে গেছে। এইবার এটা জলে দেওয়ার পরই এটা থেকে দেখুন লাল জল বেরিয়েছে। যতক্ষণ পর্যন্ত জলটা সাদা না হয় ততক্ষণ পর্যন্ত ওলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। জলটা বদলে বদলে ওলটাকে ভালো করে ধুয়ে নেব। তিন থেকে চারবার ধুলেই কিন্তু জলটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন জলটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আরও একবার ফেলে দেব। এইবার পুরো পরিষ্কার হয়ে গেছে। এইবার অল্পখানি একটু জল দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটা আধ ঘন্টার মতো এইভাবেই রেখে দেব। দেখুন আধ ঘন্টা পর আমি আবার এটাকে ভালো করে কচলে নিচ্ছি। ভালো করে কচলে কচলে এটা দেখুন এভাবে হাতে করে নিয়ে নিংড়ে আমি একটা পরিষ্কার ন্যাকড়াতে এটা রেখে দেব। এইভাবে করে মিলে দেব যাতে জলটা ভালো করে শুকনো হয়ে যায়। এইভাবে করে দেখুন জলটা পুরো শুকনো করে নিতে হবে যাতে জলটা না থাকে। এবার কড়াইতে দেখুন তেল দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এইবার ওলগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভাজার কোনো দরকার নেই। দেখুন খুব বেশি ভাজতে কিন্তু বন্ধুরা খুব বেশিক্ষণ টাইমও লাগবে না। দু তিন মিনিট নাড়াচাড়া করে ভাজার পরেই দেখবেন এটা সোনালি কালার চলে এসছে। সোনালি কালার হলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন আমার একবার ভাজা হয়ে গেছে, আরও একবারও দিয়ে আমার সব ওলগুলোই ভাজা হয়ে গেছে। আপনারা আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন যে ওলের ঝুড়িটা কতটা মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু বন্ধুরা দারুণ সুন্দর হয়েছিল। আপনারাও বাড়িতে একদিন ওলের এই ঝুরি ভাজাটা বানিয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর লাগে।
আমার এই ওলের ঝুরি ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে এটা খাবেন, আশা করি আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।